আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আমি এখন আপনাদের মাঝে একটা হাদিস শেয়ার করতে যাচ্ছি। হাদিসটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, যে এক আল্লাহর বান্দা অনেক গুনাহ করছিলেন, অনেক পাপ, অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন করেছিলেন। তো এক পর্যায়ে তিনি ভাবতেছেন যে আমি এত গুনাহ করলাম, এত পাপ অন্যায় করলাম, আমাকে কি আমার আল্লাহ ক্ষমা করবে? তার মাথায় এরকম একটা চিন্তা চেতনা আসলো। এই ভাবনা আসার পরে তিনি কোনো এক আলেমের কাছে গিয়েছেন। যাওয়ার পরে বলতেছেন যে আমি 99টা খুন করেছি, আমাকে কি আমার আল্লাহ ক্ষমা করবে? তখন ওই আলেম, তিনি ছিলেন একজন বেগয়রি আলেম, তিনি বললেন যে না, 99টা হত্যা করার পরে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তখন উনি রাগান্বিত হয়ে ওই লোকটাকেও তিনি হত্যা করলেন। আল্লাহর বান্দা যখন বেগয়রি আলেমকে হত্যা করলো, হত্যা করার পরে তিনি খুব চিন্তায় পড়ে গেলেন যে আমি কি ক্ষমা পাবো না, আমার আল্লাহ আমাকে কি মাফ করবে না? এরপরে তিনি আবার অনুসন্ধান পেলেন, অন্য এক গ্রামে, অন্য এক এলাকায় একজন যোগ্য সম্পন্ন কোরআন হাদিস জানলেওয়ালা আলেম আছে। তারপরে তিনি আশা নিয়ে তার দরবার রওনা দিলেন। পথিমধ্যে যাওয়ার পরেই আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে বিদায় নিয়ে দুনিয়া ছেড়ে চলে গেলেন, পরলোক গমন করলেন। এরপরে দুই দল ফেরেশতা আসলো তার রুহুটা, তার জানটা নেওয়ার জন্যে। জাহান্নামী ফেরেশতারা বলতেছে যে আমরা এই রুহুটা, এই জীবনটা নিয়ে যাব, কারণ সে জীবনে অনেক গুনাহ করছে, তিনি তওবা করার জন্য রওনা দিয়েছে, কিন্তু তওবা করার সুযোগ হয় নাই। আর জান্নাতি দল ফেরেশতারা বলতেছে যে তিনি তো তওবা করার জন্য রওনা দিয়েছে, তাহলে তাকে তো আল্লাহ ক্ষমা করে দিবে। এই এরকম দুই দল ফেরেশতাদের মধ্যে কথার কাটাকাটি হইল, তারা এরকম একটা ঝামেলা সৃষ্টি করলো। তারপর আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, যে এরকম একটা পরামর্শ দিলেন, এই সমস্যার সমাধানটা এভাবে দিলেন যে যে ব্যক্তি তাওবা করবেন, তিনি যেখানে মারা গেছেন এখান থেকে কি ওই তাওবাকারীর ব্যক্তি বাসা ধারে কাছে, আলেমের বাড়ি কাছে? ফয়সালাটা, উত্তরটা এইভাবে দিয়েছেন সুন্দরভাবে, যদি তাওবাকারীর ব্যক্তি, গুনাহগার ব্যক্তির বাড়িটা ধারে হয়, তাহলে সে হচ্ছে জাহান্নামী ফেরেশতারা নিয়ে যাবে। আর যদি আলেমের বাড়ি ধারে হয়, তাহলে তাকে জান্নাতের ফেরেশতারা নিয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার ফয়সালা কত চমৎকার। তো কিতাবে আসছে বা হাদিসে আসছে এভাবে যে আবেদ গুনাহগার বান্দার বাড়িটা অনেক কাছে ছিল, তো আল্লাহ তাআলার হুকুমে তো এই বাড়ির যে পথটা কাছে ছিল, এটা আল্লাহ তাআলা দূরত্ব করে দিয়েছেন, এবং আলেমের বাড়ি যেটা দূরে ছিল, ওইটা আল্লাহ তাআলা কাছে দিয়েছেন। এরপরে ফেরেশতারা তাদের বাড়ির পথ ওখান থেকে আলেমের বাড়ির পথ মাপতেছিলেন। মাপার পর দেখতেছেন যে ওই গুনাহগার আবেদের ওই বান্দার বাড়ির পথ অনেক দূর, আর আলেমের বাড়ি হচ্ছে অনেকটা কাছে। তারপরে কি হইল যে জান্নাতি ফেরেশতারা তার রুহটা নিয়ে গেল। সুবহানাল্লাহ। তো এখান থেকে আমাদের একটু ভাবা উচিত যে আমি তো মনে করতেছি আমার রব আমাকে ক্ষমা করবে কিনা, আমি অনেক অন্যায় অপরাধ অনেক পাপ করে ফেলেছি, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা। অবশ্যই আল্লাহ মাফ করবে যদি আমরা এখানে তাওবা করার মতো তাওবা করতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি যতই গুনাহ অপরাধ করো না কেন, তুমি যদি তাওবা করো এবং ওই পাপ থেকে ফিরে আসো, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ পাপ অন্যায় মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এরপর কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন যে বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, অর্থাৎ আমার দয়া আমার মায়া অনেক বড়, অনেক বেশি। তোমার গুনাহ অপরাধ যদি পাহাড়ের সমান হয়, তাহলে আমার দয়া মায়া হচ্ছে সাগরের সমান। সুবহানাল্লাহ। তোমার গুনাহ যদি সাগরের পরিমাণ হয়, আমার দয়া আরশে আজিমের সমান। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। তাই সম্মানিত দর্শকবৃন্দ, তাই আমরা যেন ভেঙে না পড়ি, আমরা যেন হতাশা না হয়ে যাই যে আমি কত গুনাহ করলাম, এগুলো আল্লাহ আমাকে মাফ করবে কিনা। তাই আসুন আমরা আল্লাহর দরবারে তাওবা করি এবং নিজের পাপকে মোচন করার চেষ্টা করি, যেহেতু আমাদেরকে মরতে হবে। Today and tomorrow everyone will die, আজ না হয় কাল আমাদের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করা লাগবে। রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীর গ্রহণ করতে হবে। এখান থেকে কেউ ফেরে নাই, আর ফিরতে পারবেও না। আগেও যারা ছিল এখন তারা নাই, এখন যারা আছি আমরা, আমরাও থাকবো না, এবং ফিউচারে ভবিষ্যৎ সামনে যারা আসবে তারাও থাকবে না, তারাও চলে যেতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।